নমস্কার বন্ধুরা, ফাইনালি গ্রো অ্যাপসের সেপ্টেম্বর কোয়ার্টার অর্থাৎ কোয়ার্টার টুর রেজাল্ট চলে এসেছে। রেজাল্ট কেমন এসেছে সেটাই জানবো আজকের এই ভিডিওতে, কারণ রেজাল্টের কিছু কিছু দিক খারাপও আছে, কিছু দিক ভালোও আছে। রিসেন্ট এই কিছুদিন আগে এই শেয়ারটি লিস্টিং হয়েছে। লিস্টিং হওয়ার পরে প্রায় 90% রিটার্ন দিয়েছে, 90%, কম কথা নয়। তারপরে বিগত 3 দিন ধরে কন্টিনিউ শেয়ারটি পড়ছে, যথেষ্ট প্রফিট বুকিং হয়ে গেছে, উপর থেকে অনেকটি ডাউন হয়ে গেছে। এরপরে পরের সপ্তাহ থেকে সোমবার থেকে কি হতে পারে সেটা ডিপেন্ড করছে এই কোম্পানির রেজাল্টের উপরে। তো রেজাল্টটা দেখুন, যদিও রেজাল্ট কোম্পানির মানে আজকে ট্রেডিং সেশনে চলে এসেছে, তবুও ডিপেন্ড করছে পরের সপ্তাহে এর প্রভাব কী পড়তে পারে। দেখুন, টোটাল ইনকামে যদি আমরা যাই, টোটাল ইনকাম এখানে আগের বছর সেপ্টেম্বর কোয়ার্টারে তাদের কত টোটাল ইনকামটা ছিল 1160 কোটি, এবং জুন কোয়ার্টারে অর্থাৎ আগের কোয়ার্টারে তাদের রেভিনিউটা ছিল অর্থাৎ ইনকামটা ছিল 948 কোটি, এবং এই কোয়ার্টারে এসেছে 1070 কোটি। তাহলে তাদের টোটাল ইনকামটা ইয়ার অন ইয়ার কিন্তু পড়েছে, অর্থাৎ এই ইয়ারের থেকে সেপ্টেম্বর কোয়ার্টার 2024-এর থেকে সেপ্টেম্বর কোয়ার্টার 2025-এ ডাউন হয়েছে প্রায় 10%, ওকে, 10% মতো পড়েছে। এবং কোয়ার্টার অন কোয়ার্টার বেড়েছে, এটা একটা পজিটিভ দিক। ইয়ার অন ইয়ার ডাউন হয়েছে, কোয়ার্টার অন কোয়ার্টার বেড়েছে। এবং আপনাদের জানার সুবিধার্থে আমি একটু বলে রাখি যে এর সঙ্গে তুলনা করার জন্য অ্যাঞ্জেল ওয়ান অ্যাপস আছে, অ্যাঞ্জেল ওয়ান যে ব্রোকিং অ্যাপস আছে, কারণ দুটো ব্রোকিং অ্যাপস বর্তমানে শেয়ার মার্কেটে লিস্টিং আছে, শেয়ার আপনি পেয়ে যাবেন অ্যাঞ্জেল ওয়ানের শেয়ার এবং গ্রোর শেয়ার। ওকে, তো অ্যাঞ্জেল ওয়ান ব্রোকিং অ্যাপসের তার যে কোয়ার্টার টুর রেজাল্ট এসেছে সেটা ইয়ার অন ইয়ার প্রায় 20 থেকে 25% ডাউন হয়ে গেছে। সেই তুলনায় বলা যেতে পারে যে গ্রো এই কোম্পানির কোয়ার্টার টু অর্থাৎ সেপ্টেম্বর কোয়ার্টার রেজাল্ট অর্থাৎ রেভিনিউ দিক দিয়ে ভালোই এসেছে অ্যাঞ্জেল ওয়ানের তুলনায়। ওকে, রেজাল্টের কথা বলছি। এরপরে আমরা দেখব যে এক্সপেন্স দেখুন, এখানে টোটাল এক্সপেন্স আগের কোয়ার্টারে ছিল 444 কোটি তাদের খরচ হয়েছিল, এবং আগের বছর সেপ্টেম্বর কোয়ার্টারে 589 কোটি খরচ হয়েছিল, এবং এই কোয়ার্টারে খরচ হয়েছে 432 কোটি। তাহলে খরচটা কমেছে, এবং কমলেই ভালো, খরচটা কমলে তখনই তো আপনি মানে নেট প্রফিটে একটা জাম্প দেখতে পাবেন, তখনই তো শেয়ার ছুটবে, তাই না? তো শেয়ারে খরচটা অনেকটা কমেছে, যেখানে দেখতে পাচ্ছেন 590 কোটি থেকে খরচটা নেমে দাঁড়িয়েছে 432 কোটি। এবং এই খরচটা কোথায় কমেছে জানেন? আমি জাস্ট আপনাদের জানার জন্য দেখিয়ে দিচ্ছি। দেখুন, এগুলো শিখলে অনেক কিছু পরবর্তীকালে জানতে পারবেন। ওকে, এখানে দেখতে পাবেন ফাইন্যান্স কস্ট, আদার্স ইনকাম বা আরও অনেক রকম জিনিস আছে। এখানে দেখুন এমপ্লয়ি বেনিফিট আছে, অর্থাৎ এই কোম্পানি আগের বছর এমপ্লয়ীদের কত টাকা দিয়েছিল এবং এই কোয়ার্টারে কত টাকা দিয়েছে। এমপ্লয়ি বেনিফিটে আমরা যদি দেখি, আগের বছর সেপ্টেম্বর কোয়ার্টারে কোম্পানির যে এমপ্লয়ের পেছনে যে খরচ হয়েছিল 264 কোটি টাকা খরচ হয়েছিল এবং এই বছর কত খরচ হয়েছে? 132 কোটি, সরি 23 কোটি, 123 কোটি টাকা খরচ হয়েছে। সো এটা কিভাবে কমেছে সেটা কোম্পানি জানে, কিন্তু জাস্ট আমি আপনাদের বোঝানোর জন্য বলছি, কোম্পানির যে এমপ্লয় তারা কি বছরের পর বছর বাড়ে না কমে? অবশ্যই বাড়ার সম্ভাবনা থাকে বেশিরভাগ ক্ষেত্রে, এবং তাদের স্যালারিও বাড়ে। তো তুলনায় আমরা যদি দেখি তাহলে এমপ্লয়ীদের পেছনে খরচটা প্রতি বছর বাড়তে থাকে, কিন্তু এই কোম্পানির ক্ষেত্রে আগের বছর তাদের এমপ্লয়ীদের টোটাল টাকা দিয়েছিল 264 কোটি এবং এই বছর দিয়েছে কত? 123 কোটি। তাহলে এই জন্যই কিন্তু এক্সপেন্সটা অনেকটাই ডাউন হয়ে গেছে এবং তার প্রভাব পড়বে কোথায়? নেট প্রফিটে। নেট প্রফিট যদি পিরিয়ড the ইয়ার আমরা দেখি, দেখুন এখানে এই কলমে যদি আমরা দেখি তাহলে আগের কোয়ার্টারে অর্থাৎ জুন কোয়ার্টারে কোম্পানির যে টোটাল যে ইনকাম সেটা ছিল 378 কোটি, 378 কোটি তাদের টোটাল ইনকাম ছিল, সরি টোটাল প্রফিটের কথা বলছি, টোটাল প্রফিট। এবং আগের বছর সেপ্টেম্বর কোয়ার্টারে তাদের প্রফিটটা কত ছিল? 420 কোটি এবং এইবারে কত এসেছে? 471 কোটি। তাহলে প্রফিটটা ওই এক্সপেন্সটা কমে যাওয়ার কারণে কিন্তু প্রফিটটা ইয়ার অন ইয়ারও বেড়েছে এবং কোয়ার্টার অন কোয়ার্টারও বেড়েছে, যেটা সবথেকে বড় একটা সাইন বা পজিটিভ দিক। তাহলে এটা আমি বলতে পারি যে গ্রো এই শেয়ার বা এই কোম্পানির রেজাল্ট কিন্তু ভালোই এসেছে, খারাপ কোনো অংশে নয়। কারণ হ্যাঁ, ইনকামটা হয়তো ইয়ার অন ইয়ার একটু পড়ে গেছে 10%, কিন্তু প্রফিটে কিন্তু সে ভালো পরিমাণে জাম্প নিয়ে এসেছে, জাম্প না হলেও বাড়ছে। যেটা আমি বলে রাখবো যে অ্যাঞ্জেল ওয়ান, আমরা তো কন্টিনিউ শেয়ার নিয়ে ভিডিও বানাচ্ছি বা জানি, আলোচনা করছি, তো অ্যাঞ্জেল ওয়ানের ক্ষেত্রে প্রফিটটা কিন্তু প্রায় 45 থেকে 50% ডাউন হয়ে গেছে প্রফিটটা, এবং ইনকাম যদি আমরা ধরি যে টোটাল ইনকাম, তাহলে সেটা প্রায় 20 থেকে 25% ডাউন হয়ে গেছে। সেই তুলনায় বলা যেতে পারে অ্যাঞ্জেল এই শেয়ারের থেকে বর্তমানে গ্রোর রেজাল্ট কিন্তু ভালো আসছে এবং এটা একটা large cap company, recent listing হয়েছে, আপনারা নজরে রাখতে পারেন। আমি কোনো আপনাদের বাই সেল রেকমেন্ড করছি না। আপনি যদি পার্সোনালি আমার সঙ্গে যোগাযোগ করতে চান, আমার সঙ্গে বিশেষত সুইং ট্রেডিং করতে চান, তাহলে আপনি আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফ্রি টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন। কিন্তু এখানে আমি আপনাদের কোনো বাই সেল রেকমেন্ড করছি না, আমি জাস্ট বলছি যে রেজাল্ট ভালো এসেছে, এর প্রভাব এ পরের সপ্তাহ থেকে আমরা দেখতে পাবো। আজকে রেজাল্ট আসার পরেও কিন্তু শেয়ারটা উঠলো না, এর কারণ হচ্ছে মার্কেটে আজকে মার্কেট খুবই খারাপ ছিল। গতকাল গ্লোবাল মার্কেটের 12টা বেজে গেছে, যার জন্য আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপেও জানিয়েছিলাম যে আজকে বর্তমানে মার্কেট পড়তে পারে এবং সেটাই হলো।
এই জন্য দেখুন পরের সপ্তাহে যদি গ্লোবাল মার্কেট ভালো থাকে তাহলে কিন্তু ওঠার একটা সম্ভাবনা আছে। ওকে, এরপরে আমরা দেখব যে EPS, earning per share. Earning per share দেখুন এখানে আগের বছর সেপ্টেম্বর কোয়ার্টারে তাদের আর্নিং পার শেয়ারটা ছিল 0.75 এবং জুন কোয়ার্টারে তাদের আর্নিং পার শেয়ার ছিল 0.63 এবং এই কোয়ার্টারে এসেছে 0.77। তো আর্নিং পার শেয়ারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। ওভারঅল বলা যেতে পারে যে গ্রো অ্যাপসের রেজাল্ট খুব সুন্দর এসেছে। গ্রো অ্যাপস বলতে গ্রো শেয়ারের, গ্রো বা গ্রো কোম্পানির। ওকে, রেজাল্ট খুব সুন্দর এসেছে, আপনারা নজর রাখতে পারেন, ফোকাসে রাখতে পারেন। এবং এছাড়াও আরও বৃত্তান্ত জানতে হলে, আমার সঙ্গে সুইং ট্রেডিং করতে হলে, বিভিন্ন ইন্ডিকেটার নিয়ে জানতে হলে, শিক্ষামূলকভাবে জানতে হলে তাহলে আপনি আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।